শোলকুপা থানায় গরম বেশি, সেই জন্য খুন বেশি। শোলকুপা থানায় গরম বেশি, সেই জন্য খুন বেশি, এই জন্য কারেন্ট থাকে না না রে ভাই, এই জন্য কারেন্ট থাকে না না রে ভাই, এই জন্য কারেন্ট থাকে না। শোলকুপা থানায় গরম বেশি, এই জন্য খুন বেশি। শোলকুপা থানায় গরম বেশি, এই জন্য খুন বেশি, এই জন্য কারেন্ট থাকে না না রে ভাই, এই জন্য কারেন্ট থাকে না। গরমে মলে বিদ্যুৎ অফিসে কি আসে যা। ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে অপেনেতে, ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে রাস্তার মাঝে, ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে অপেনেতে, ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে রাস্তার মাঝে। এতিম হচ্ছে আপনার বাপ মায় না রে ভাই, এতিম হচ্ছে আপনার বাপ মায়। ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে রাস্তার মাঝে, ছোট খাটো বিষয় নিয়ে খুন হচ্ছে অপেনেতে, এতিম হচ্ছে আপনার বাপ মায় না রে ভাই, এতিম হচ্ছে আপনার বাপ মায়। শোলকুপা থানায় গরম বেশি, এই জন্য খুন বেশি। শোলকুপা থানায় গরম বেশি, এই জন্য খুন বেশি, সেই জন্য কারেন্ট থাকে না না রে ভাই, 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 সেই জন্য কারেন্ট থাকে না।